আমি তাওহীদ নিয়ে কয়েকটা কথা বলবো, ভালো করে ভালো করে শুনবেন। আমি একটা কথা বলি, আপনার এখানে না বলে পারছি না। আমি যখন এখানে দাঁড়িয়েছি কি জন্যে? দুনিয়ার কোনো পরীক্ষা হলে পাশ করার জন্য না আখেরাতের? এর মানে আখেরাতের টিচার পাশ করানোর জন্যে। আপনি এখানে এসেছেন কি জন্যে? ঘুমানোর জন্যে? আখেরাতের স্টুডেন্ট হয়ে আসছেন এখানে। পাশ করতে চান না ফেল করতে চান? একবার ফেল করলে আরেকবার সুযোগ আছে, সাবজেক্ট চেঞ্জ করবেন। ভালো পারেন না সায়েন্সে চলে যাবেন কমার্সে, হবে। বড্ড ধূত লেখাপড়া, পাত্র ছাত্র ছাত্রী পাত্র পাত্রী হয়ে যাবো, সেটাও সুযোগ আছে। বাইরে যাবেন মামা বাড়ি খালা বাড়ি, বলবেন চাকরি বাকরি করবো না, চলে যাবো বিদেশে, তার সুযোগ আছে। একবার ফেল করলে কোনো ফোন দিবেন, এই আমার ভাতিজা ভাগিনা, কাজ হবে? হবে না। বলবেন ফাঁসি ঝুলাই মরে যাবো, বিষ খেয়ে মরে যাবো, তারও সুযোগ আছে। এই জন্য বন্ধুরা, যখন খুতবা শুনতে আসবেন, দিনের কথা শুনবেন, এটুকু ভাববেন যে আমি এখন কবরে, মনকে নাকের জিজ্ঞেস করছে মার রাব্বুক, মা দীনুক, মান নাবিয়ুক। এই তিনটি কোশ্চেন উত্তর এত সহজ না, সারা জিন্দেগি জপলে আসবে না যদি না বুঝেন, না আমল করেন, না এটা চর্চা করেন। তাহলে আপনি তাওহীদ না জেনে, ওই জন্য প্রথমেই তাওহীদের প্রশ্ন হবে মার রাব্বুক, তোমার রব কি? আমরা রব মানে জানি কি জানেন? আল্লাহ নিরাকার, সর্বত্র বিরাজমান, বাস এটুকু পরিচয় জানি। আল্লাহর কসম, এই পরিচয় দিয়ে, এই পরিচয় মনে মুখস্থ করে কবর আপনার মুখ দিয়ে রব্বি আল্লাহ তো আসবে না, বলবেন হা হা লা আদরি, কি কও তোমরা। এই ব্যাকুল মুসলমানের জন্য জান্নাত না, কোন মুমিন মূর্খ থাকতে পারে না। এবং তাওহীদ সবচেয়ে বড় ফরজ, সর্বপ্রথম ফরজ, সর্বক্ষণের ফরজ। এই তাওহীদের আমাদের আলোচনা হয় না, না মেম্বারে হয়। কোন এক্সামে আলোচনা করব তাওহীদ নিয়ে, তো বলছে এখানে তাওহীদের আলোচনা পরে করলে আমি নো, এখানেও কিন্তু আমি বলছি তাজ ভাইকে, আমি তাওহীদের আলোচনা প্রথম যেখানে আমি খুতবা দিই বাংলার যে কোনো জায়গাতে, প্রথম খুতবা অর্থাৎ তাওহীদ নিয়ে হয়। ও যে কোনো মসজিদ হোক, যে কোনো জায়গায় আমি যাই, প্রথম খুতবা আমি তাওহীদ, কারণ নবী রাসূলের এটা দাওয়াত। তাওহীদ বুঝলে সব বুঝে যাবেন। তাওহীদের হায়ার অ্যান্টিবায়োটিক যদি আপনার ভিতরে ঢুকে যায়, বাকি সব রোগের চিকিৎসা হয়ে যাবে। বাকি দাড়ি আর টুপি আর ওই নিসফে শাকের পাঞ্জাবি আর মাথা নিচু করে চলা, এগুলি খুব সহজ, বাহ্যিকগুলি খুব সহজ, ভেতরটা ঠিক করা আগে দরকার। তাওহীদ, তাওহীদ আরবি শব্দের অর্থ কি? ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদান জাআলু শাইই ফারদান ওয়াহিদান হাইথু লা ইয়াতাআদ্দাদ। মস্ত করবেন, তাওহীদ হলো কোনো কিছুকে একক সাব্যস্ত করা যার দুই হবে না। তাওহীদ শব্দের অর্থ কি? কোনো কিছুকে একক সাব্যস্ত করা যার দুই হবে না। মখলুকাতে একক কোনো জিনিস নাই। সূরা জারিয়াত পড়েন, আল্লাহ বলছেন সবকিছু জোড়া জোড়া সৃষ্টি করেছি। একক কে? খালেক।
তাওহিদুল্লাহ, আল্লাহকে একক সাব্যস্ত করা। তাওহিদুল্লাহ, আল্লাহকে একক সাব্যস্ত করা, এটা তাওহিদ শব্দের অর্থ। আমরা ছোট বড় যাকে জিজ্ঞেস করি তাওহিদ কি? একত্ববাদ, আল্লাহ একত্ববাদ। এটা শব্দের অর্থ হলো তাওহিদ কাকে বলে, ডেফিনেশন কি, মা হুয়া তাওহিদ, বলতে পারি না, কেউ বলতে পারে না। তাহলে কোনো কিছুকে একক সাব্যস্ত করা হচ্ছে তাওহিদ। তাওহিদ কাকে বলে? তাওহিদ হলো আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলাকে মনে মনে বলবেন আপনারা, আল্লাহ তাআলাকে তার কাজে, নামে, গুণে, বৈশিষ্ট্যে একক সাব্যস্ত করা এবং বান্দার যত ইবাদত করণীয় বা বর্জনীয় একমাত্র তার জন্য করা।